আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো একটা প্রবাসী রুম থেকে ডিউটি পর্যন্ত কিভাবে যায়, আর কিভাবে খানা নিয়ে যায়, কিভাবে খানা বাড়ে, আর ডিউটিতে কিভাবে যায়, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদেরকে পুরা বিষয়টা আপনাদের সাথে তুলে ধরবো। তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন। আর আমি এখন আছি রুমে, ঠিক আছে? রুম থেকে আমাকে নিতে আসবে একটা গাড়ি, সে আমি যেখানে ডিউটি করি সেইখানে পর্যন্ত দেখাবো, ঠিক আছে? আপনারা এই ভিডিওটা প্লিজ দেখতে থাকেন। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এন্ড লাইক করে দেন, ঠিক আছে? তো আমি এখন অতি ফার্স্টে খানা বাড়বো, ঠিক আছে? প্রত্যেকটা প্রবাসী ভাই রুম থেকে, প্রবাসী ভাই এরকম রুম হয় প্রবাসীদের ভাই, আপনারা একটু ভালো করে দেখেন। তো আমি খানা বানাইছি, তো বিরিয়ানি রান্না করছিলাম রাতে, তো এগুলো একটু আছে, তো এগুলো এখন আমি খাবো। তো আমি খানা নিয়ে যাবো এই যে বাটি করে, ঠিক আছে? এটা করে খানা নিয়ে যাবো। আমার টিফিনকার বাটি যেটা, সেটা ভাই ইয়ে গেছে, ভাই ভাঙ্গা গেছে, ঠিক আছে? আপাতত এটা তো নিয়ে যাইতে হইব, কারণ আজকে খানা নিয়ে যাইতে হইব, নাহলে খামু কি ভাই। ভাত আছে, তারপর এই যে তরকারি রান্না করছি এখানে মুরগির মাংস, তো এগুলা দিয়ে আমি খানা নিয়ে যাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি খানা এগুলো বাড়ি, ঠিক আছে? বাড়ার পরে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? দেখা যায় কিনা তো জানাবেন। তো ফাইনালি আমার খানা বাড়া শেষ, এই যে দেখেন আমার কিন্তু খানা বাড়া শেষ হয়ে গেছে এখন। তো আমি এখন ওই বিরিয়ানি টুক খাবো, খাইয়া তারপরে বাইরে যেয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আমি ডিউটির জন্য রেডি হয়ে গেলাম, কারণ গাড়ি এসে পড়ছে, ফোন দিতেছে আমাকে যে তাড়াতাড়ি আসোই, এসে পড়ছি আমি। তো আমি এখন শু করবো, যেখানে শু আছে শু টু কইরা তারপর রওনা দিব, আর বাইরে গিয়ে তারপর দেখা হচ্ছে। ফাইনালি আমি গাড়িতে এসে পড়ছি, আমার সাথে আছে নাজিম ভাই। নাজিম ভাই কি অবস্থা?
اسكت
তারপর আছে জিশান ভাই, কি হালে ভাই? ওকে, ডিউটিতে যাইতাছি, ওইখানে যাই, পরে দেখা হবে। নাজিম ভাই কি অবস্থা?
اسكت. دكان بعدين انا قلم اول شراب دكان معلوم
হ্যাঁ, هنا দোকান ফোন আছে মাফি মজুদ
موجود هنا بقلب موجود كثير.
তাহলে বাকালা।
ايوه هنا موجود، هنا موجود جدا، موجود ورا موجود، يسار موجود، يمين موجود.
ওকে ওকে, বাদিন বাদিন বাদিন। তো প্রায় কিন্তু আইসা পড়ছি, দেখেন রাস্তাগুলো কত সুন্দর। গাড়ি চালাইতেছে এক পাকিস্তানি ভাই জিশান, আর এনা আছে মাদার পাগলা।
ভাই আপনারা লাইক শেয়ার কমেন্ট করিয়ে না, বুঝছেন নি? এই বলক বানায়, এক বলক বানায় পয়সা উঠাইয়া হে খায়, আমাদেরকে খাওয়ায় না।
কে লাইক
আর মাঝে মাঝে ভিডিও বানায়, বিরিয়ানি বানায়, বিরিয়ানি খায়, আপনারে খাওয়ায়।
এর মিয়া পয়সা উড়াইছি অন্তরি, বিরিয়ানি খাওয়া মানে, কিন্তু ইউটিউবের পয়সা তো অন্তর উড়াই নাই, উড়াইলে তো তাহলে সবাই কম ভিডিও দিমো দেখামো।
ये बहुत लातूर, अभी बहुत लातूर हो गया।
হ্যাঁ নিয়া তুম
ये आदमी चाहिए नहीं यार, उसका बात तुम लोग नहीं सुनो। ये गान
যে আইসা পড়ছি অফিসে। নাজিম ভাই আইসা তো এনে বইয়া পড়ছেন খারাই দেখা যায়। হ্যাঁ এই যে এটা অফিস আমাদের কোম্পানির, তো এখানে বসে আছি, বাইরে অনেক রোদ। কি অবস্থা নাজিম ভাই?
माफी كويس لا اول شراب دكان بعدين كلام নাটক কম করো প্রিয়।
মাফি ভাই হ্যাঁ মিয়া কেল্লাই। হ্যাঁ এলা একটা বেদাইলা লোক, ঠিক আছে, ইয়ে নাই সেলা রে নাই এনকে বেকার নাকি মাথা গরম করতে। ও কোন জানি নোয়াখালী না? নোয়াখালী ছাগল ছাগল দাই ছাগল দাই কয় না। যাই হোক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে না ভাই?
ভিডিও করে ভিডিও।